সব কিছুর দাম বাড়াইল, জানে মরিয়া চলতাম।
এখন সবজির বাজার বাড়তি আছে।
কম নাই, নিলে না, নিলে নাই।
সয়াবিন তেল প্রতি লিটারে 14 টাকা করে বাড়াইছে।
যে যার মতো যখন যেরকম ইচ্ছা সেরকম সব কিছু বাড়াইতেছে দাম।
এখন তো দাম বাড়তি, সব কিছু অ্যাভেলেবল। আর কি জন্য বাড়ে এটা তো তারা ব্যবসায়ী যারা তারা বুঝতে পারবে। আমরা তো ভোক্তা, কিনে খাইতে হইব, খাওয়া লাগে, প্রচুর হিমশিম খাইতে হয়, মানে ভাষা প্রকাশ করতে পারবো না, আমরা কারোর কাছে বলতে পারি না, খুব কষ্টে আছে। কারণ কিছু করার নাই, আমরা তো খাইতে হইব, আমরা কার কাছে যাইব? আমি এই পর্যন্ত কোনো ভোক্তা অধিকারের থেকে কোনো টিম দেখছি না, আমার চোখে পড়ছে না।
বাজার মনিটরিং করা দরকার কি না?
অবশ্যই দরকার, অবশ্যই দরকার, দরকার না, অবশ্যই দরকার।
দেখলাম তেলের দাম আপনার সয়াবিন তেলের দাম 14 টাকা বেড়ে গিয়েছে, পেঁয়াজের দামও আসলে আগের তুলনায় বেড়ে গিয়েছে। কি বলার আছে আসলে এখানে, কি বলবো সেটাই বুঝতে পারতেছি না। এখানেও মনে হয় একটু লেক আছে সরকারের, যথেষ্ট পরিমাণে বাজার মনিটরিং হচ্ছে বলে মনে হচ্ছে না। কারণ প্রায় সময় দেখতে পারতেছি যে যে যার মতো যখন যেরকম ইচ্ছা সেরকম সব কিছু বাড়াইতেছে দাম। সো মনে হয় না আসলে ওই জিনিসটা খুব ভালোভাবে হচ্ছে। আসলে রমজান মাসে যেটা দেখেছি যে বাজার মনিটরিংটা আগের তুলনায় অনেক বেশি ছিল, যেটা দেখেছি আসলে। সো ওইরকম যদি হইতো তাহলে মনে হয় আসলে আপনার দামটা মনে হয় কিছুটা রেগুলার মানে সবার আয়ত্তের ভিতরে চলে আসতো।
আগে আমরা ভেন্ডি নিছি 40 করি, এখন 80 করি কয় ভেন্ডি। সব কিছু দাম বাড়াইল, এখন 80 টাকা করে কাঁচামরিচ লইছি। মাঝে কতদিন আগে কাঁচামরিচ আসলো 40 টাকা করে, এখন 80 টাকা হয়। আমরার লাখান গরিব মানুষে তো হিমশিম খায়, আমরা তো আর হিলাখান কিচ্ছু না, চলার মতন আমরা জানে মরিয়া চলতাম হলো।
আগের থেকে এখন ঊর্ধ্বমুখী দাম। আগে যে দাম যেটা পাওয়া যেত 30 টাকা 20 টাকা কেজি, এখন 50-60। দামটা আগের থেকে এখন বর্তমানে বাড়তেছে দ্রুতভাবে। কি জন্য সিন্ডিকেট নাকি অন্য কিছু, এটা তো আমরা সঠিকভাবে বলতে পারতেছি না আর কি। তেলের দামও তো এখন বর্তমানে আগের থেকে অনেক বেশি। সয়াবিন তেল প্রতি লিটারে 14 টাকা করে বাড়াইছে। তা আমাদের বর্তমানে যেভাবে 200 টাকা কেজি যদি সয়াবিন কিনা লাগে, সব কিছু ব্যালেন্স রেখে তো আমরা চলাটা কঠিন হয়ে যাবে। এখন সব কিছু ব্যালেন্স রাখাটা আমাদের মতো মধ্যবিত্তের জন্য সম্ভব না আর কি।
আয় কি বাড়ছে, ব্যয় যেরকম?
আয় তো আগের মতো 5 বছর আগে যা ছিল এখনও তাই, কিন্তু ব্যয় তো আর এরকম না, ব্যয় তো দ্বিগুণ হয়ে গেছে আগের তুলনায়।
রমজান মাসে তো আমরা যা কিন্তু আলহামদুলিল্লাহ রমজানের ভালো গেছে। এখন তো মনে করেন যে এমন একটা অবস্থা, মানে অনেক দাম গেছে, অনেক কষ্ট সংসার চালাইতে, বেতন ক টাকা মিলে আর কি হয়। ও তো খরচ তো আর তো জানেন, খরচ সব দিকে, ঘর ভাড়া লিয়া, কারেন্ট বিল লিয়া যা আছে, মনে করেন যে এভরিথিং, সবজি লিয়া যা আছে, মাছ টাছ লিয়া সব তো অনেক বেশি। আর বেতন তো যা আছে তাই, বেতন তো বাড়া নাই, কম নাই, নিলে না, নিলে নাই।
এখন সবজির বাজার বাড়তি আছে, প্রতিদিনই বাড়তেছে। সবজির দাম রমজান মাসে একটু কম ছিল, কিন্তু এখন প্রতিদিনই প্রতিটা সবজির দামই বাড়তেছে। বা এখন বাড়তি, সব কিছুই বাড়তি। পেঁয়াজের দামটাও কম ছিল, সেটাও বাড়তেছে। তেলের দামও 14 টাকা করে লিটার বাড়লো, সব কিছুই বাড়তেছে। প্রতিদিন আমাদের এই আয় রোজগারের পরিমাণে এগুলা আমাদের পক্ষে খুব কষ্ট হচ্ছে। এই রোজগারের সাথে আমাদের ব্যয়ের কোনো মিল নেই।
বাজার মনিটরিং চান কিনা যে আরো?
অবশ্যই আমরা তো চাই বাজার মনিটরিং হোক।
এখন তো আরো বাড়ে এখন দাম।
রমজান মাসে সবগুলাই মনে করেন আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা মানুষের নিয়ন্ত্রণের ভিতরেই ছিল, বাট এখন একটু একটু করে মনে হচ্ছে যে বেড়ে যাচ্ছে। বাট কালকে পেঁয়াজ কিনেছি 45, 50 এইরকম। আবার আজকে কয়েকদিন আগে কিনছিলাম 30 টাকা, 25 টাকা করে, কিন্তু আরও বাড়তেছে, কিন্তু এইরকম বাড়তেছে আর কি, তা স্টেপ বাই স্টেপ বাড়তেছে, সবগুলোই বাড়তেছে।
আজকে কিন্তু আরো বাড়ছে পেঁয়াজ।
500-600 টাকা, 700 টাকা ইনকাম করে এরকম বাজার করা সম্ভব না, মানুষ একদম হিমশিম খাচ্ছে। বাজার মনিটরিং করলে সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে।